সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে গণ অধিকার পরিষদের আল্টিমেটাম কি থাকছে জানাবো পুরো বিস্তারিত। সংবাদের পুরো অংশটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের আল্টিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, ডিসেম্বরের মধ্যে আহতদের অর্ধ কোটি ও নিহতদের এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া না হলে জানুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। উপদেষ্টাদের মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না। বিকেল সাড়ে তিনটার মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিপরীতে হাতিরঝিল ঝিলপাড়া ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদের গুলশান জোনের উদ্যোগে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থ সুস্থতা কামনায় অনুষ্ঠিত দোয়া ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বারবার আহত নিহতদের সহযোগিতা ও ক্ষতিপূরণের কথা বললেও সরকারের কানে পানি যাচ্ছে না। সরকারকে স্থিতিশীল করার জন্য শুরুতে দাবি দাওয়া নিয়ে বিভিন্ন গ্রুপকে আন্দোলন করতে নিষেধ করেছি, অনেককেই থামিয়ে দিয়েছি, কিন্তু সরকার এখন আমাদের কথা শুনছে না। এছাড়া তিনি বলেন, আমরা বারবার বলছি, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। বিপ্লব নস্যাৎ করতে অনেকে ষড়যন্ত্র করে। জাতীয় সরকার গঠন করে এই সংকট মোকাবেলা করুন। নুরুল হক নূর বলেন, তারা পরিচিত সার্কেল, বন্ধু বান্ধব, সহকর্মীদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যা গণ অভ্যুত্থানের অংশীজনের হতাশ করেছে। চার মাসেও দেশে স্থিতিশীলতা আসেনি। আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে। নির্বাচন নিয়ে সরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন শুরু হয়ে গেছে। জাতীয় সরকার ছাড়াও এ সরকার আরও ছয় মাস টিকে থাকবে। আলোচনা সভায় প্রধান অতিথির ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সবার শুরুতেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে শোক প্রকাশ ও স্মৃতিচারণ করেন। নুরুল হক নূর বলেন, সেদিন তার মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সেখানে জুলাই বিপ্লবে হাত পা হারানো কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে। আমাদের অফিসে অনেকেই আসে, যাকে জিজ্ঞেস করি কেউ চিকিৎসা ও সহযোগিতা নিয়ে সন্তোষ প্রকাশ করে নাই। যাদের রক্ত, হাত পা, চোখ হারানো সহ ত্যাগের কারণে আজকের এই পরিবর্তন, সেই বিপ্লবী খোঁজ খবর না নেওয়া হচ্ছে, না সহযোগিতা করা হচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্য ও দুঃখজনক। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাওয়া আন্দোলনকে জীবিত করেছে। যাত্রাবাড়িতে আন্দোলন না হলে হাসিনার পতন হতো না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্রলীগকে সর্বপ্রথম হল ছাড়া করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোনো বিশ্ববিদ্যালয় মূল্যায়িত না হলে এটা কোনো বিপ্লবের চেতনা হতে পারে না। তিনি আরও বলেন, উপদেষ্টা পরিষদ গঠনের শুরুতেই ইনক্লুসিভ সমাজ ব্যবস্থা হোঁচট খেয়েছে। আন্দোলন কি দুই একটি সংগঠন করেছে, বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাতসহ রাজনৈতিক দলগুলো, সাধারণ শিক্ষার্থী ও জনতা করে নাই। কিন্তু আজকে সবার অবদান অস্বীকার করে একটি গোষ্ঠী নিজেদের গণ অভ্যুত্থানের চেতনার ধারক বাহক দাবি করে আওয়ামী লীগের কাউন্সিলদের সহযোগিতা নিয়ে কিংস পার্টি গঠন পায়তারা করছে, কিন্তু সরকার সুযোগ সুবিধা ব্যবহার করে একটি পার্টি গঠন করার পায়তারা করছে। এছাড়া তিনি বলেন, এখন পার্টি গঠনের সময় ব্যয়ের চেয়ে রাষ্ট্র সংস্কার বেশি জরুরি। ওবায়দুল পালিয়ে গেল, আওয়ামী লীগের হাইকমান্ড ও শেখ পরিবারের একজনও আটক হয়নি, এখনও শহীদ পরিবারের ক্ষতিপূরণ পায়নি, শহীদ ও আহত যোদ্ধাদের সঠিক তালিকা তৈরি হয়নি। তাহলে একাত্তরের মতো চব্বিশের সঠিক ইতিহাসে জাতি জানবে না। রাশেদ খান বলেন, দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই, চাঁদাবাজি, মারামারি, খুনাখুনি চলছে, কিন্তু রাষ্ট্র উপদেষ্টা নির্বাক হয়ে আছে। পনেরো বছরে বা বিপ্লবের চেতনায় তার অবদান কি? এমন লোক কিভাবে বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়? যেসব পুলিশ, র্যাব, বিজিবি ও গোয়েন্দা সংস্থার সদস্যরা কাজ করবে না, তাদের কোনো বেতন দেওয়া যাবে না। যারা কাজ করবে শুধু তারাই বেতন পাবে। তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে।